এইমাত্র অপু বিশ্বাস এবার নতুন স্টাইলে ফুলের ডিজাইনের শাড়ি পরে এবার ঝড় তুলে শাকিবকে চমকে তুললেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ফটোশুটে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায়। অপু বিশ্বাসকে দেখা যায় ভিন্ন ভিন্ন লুকে শাড়ি পরে ভক্তদের মন জয় করে নিতে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার ভিন্ন লুকে দেখা যাচ্ছে। শাড়ি পরনের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো সেকেন্ড বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি।